বর্ডার পার হয়ে যদি কলকাতায় পৌঁছে একটা ভালো চিকিৎসা পাওয়া যায়, কিংবা আরেকটু সামর্থ্য যাদের আছে তারা যদি ভেলোর টেলোর চলে যেতে পারে, এটা একটা বিরাট অর্জন। এবং এর সাথে চরম ব্যর্থতা অর্ধশত বছরের bangladesh এর যারা এই দেশের দায়িত্ব পালন করেছে, এর চেয়ে বড় কোনো উদাহরণ প্রয়োজন হয় লজ্জিত হওয়ার জন্য? আমরা কি bangladesh এর মানুষকে, যেখানে তিরিশ লক্ষের বেশি বেকার, যেখানে ভারতের কর্মবাজার এখানে পাঁচ বিলিয়ন ডলার প্রতি বছর ইনকাম করছে, সেখানে আমরা এই অসহায় মানুষগুলোকে অন্য উপকার না করতে পারি, তথ্য পাওয়ার যে অধিকার সেটা দিয়েছি? আমরা যেই আপনার ইয়ে দুটো ইকোনমিক লাইন ওপেন করা হয়েছে ঋণের, সোজা কথা, সেটা কি ছাড় দেওয়া হয়েছে ভারতের সঙ্গে আর্থিক সম্পর্ক যে আমাদের ডেভেলপ করবে?
হুম।
সীমান্তে দু হাজার নয় থেকে উনিশ পর্যন্ত পাঁচ শতাধিক মানুষের রক্তে রঞ্জিত, অথচ আটশো একষট্টি কিলোমিটার যেই সীমান্ত পথ দিয়ে এই নতুন পরিকল্পনায় রেল লাইন করা হবে এবং পুরনোগুলো সংস্কার করা হবে, এই সীমান্তে নিহত যাদের রক্তে রঞ্জিত সীমান্ত, সেখানে সীমান্ত নিয়ে কোনো কথা হয়েছে?
হুম।
প্রথমত কথা হচ্ছে যে চিকিৎসার ক্ষেত্রে যে আমাদের সংকটটা, সেটা পার্শিয়ালি এটা সঠিক যে bangladesh এর এই বর্তমান সফর না, এর আগে থেকেই আমাদের যে ট্রানজিট বিষয়ক লেনদেন, সেখানে আমাদের ইতিহাস সবকিছুই আমাদের স্বার্থের বিষয়টা আমাদেরকে আহত করে, আমরা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা পাইনি তেমন কিছু, এটা ট্রু, এটার ব্যাখ্যা সবকিছুই দেওয়া যাবে সময় পেলে। কিন্তু চিকিৎসার জন্য এটা সত্য কথা যে এটা একটা বড় অর্জন, আমি একমত। কারণ bangladesh এ আমাদের মাননীয় ওবায়দুল কাদের সাহেব তিনিও কদিনের মধ্যে আহ একাধিকবার গিয়েছেন স্বাস্থ্য পরীক্ষার জন্য, এবং আমাদের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি, সামর্থ্য থাকলে নিজের টাকায় যায়, আর না থাকলে খুব গুরুত্বপূর্ণ বিবেচনায় তারা কোনো না কোনোভাবে জনগণের সমর্থন নিয়ে বিদেশ যায়। এতে করে যেহেতু যেতেই হবে, ভারত যদি আমাদের একটু সুবিধা দেয়, অল্প খরচে একটা ভালো চিকিৎসা পেলে খারাপ কি? কিন্তু এটার মিশ্র অনুভূতি, আমার ব্যক্তিগত অনুভূতি এটা, সেটা হচ্ছে যে চরমভাবে অর্ধ শত বছর হয়ে গেল bangladesh স্বাধীন হয়েছে, চরম ব্যর্থ। এই চিকিৎসা খাত নিয়ে কথা বললেই দেখবেন যে এইরা এই দেশটি স্বাধীন হবার পর এত রক্তের বিনিময়ে যারা দেশটি পরিচালনা করছে, আহ গুটি কয় ব্যতিক্রম প্রয়াস এবং ব্যক্তি ছাড়া বাকিরা ব্যর্থতার পরিচয় দিয়েছে, এতে আমার কোনো সন্দেহ নেই। এবং এই প্রক্রিয়ায় মেধাবীরা যুক্ত হয়েছে, ভুল শিক্ষা পদ্ধতি এবং দুর্নীতিকে ব্যাপকভাবে মানুষের কাছে আকর্ষণীয় করে তুলবার জন্য। দেখুন, আমাদের কদিন আগে ডেইলি স্টারে একটা নিউজ হয়েছে, ডক্স অ্যান্ড ইঞ্জিনিয়ার্স তারা বিসিএস এর প্রশাসনের টু থার্ড দখল করেছে। রাষ্ট্রের এতগুলো টাকা খরচ করে, হাবিব বিল্লাহ ভাই ডাক্তার মানুষ, উনি ভালো জানবেন, এবং ওনাদের রাজনীতি পাশাপাশি রাজ চিকিৎসা ক্ষেত্রে যথেষ্ট অবদান রেখেছেন, আমি ওনার কন্ট্রিবিউশন সম্পর্কে জানি। ওই প্রজন্ম নতুনদের মধ্যে যারা ডাক্তার হওয়ার মতো মেধাবী, আমাদের মতো পিছিয়ে থাকা নয়, বা ইঞ্জিনিয়ারের হওয়ার মতো মেধাবী, চরম হ্যাঁ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ভর্তি পরীক্ষায় মেধার পরিচয়ে বাবা মার দিনের রাতের সব ঘুম হারাম করে টিউটরদের শত শত হাজার টাকা ইনভেস্ট করে যাদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানো হয়, পাশ করার পর সরকারের প্রচুর ইনভেস্টমেন্ট গভর্নমেন্ট মেডিকেল কলেজগুলোতে একজন ডাক্তার বানাতে যা খরচ হয় তার দশ ভাগের এক ভাগের খরচ হয় না পাবলিক ইউনিভার্সিটির একটা শিক্ষার্থীর পেছনে। তারা পাশ করার পরই দুই তৃতীয়াংশ ডাক্তার ইঞ্জিনিয়ার ম্যাজিস্ট্রেট হতে চায়। সহজ ভাষায় বললাম, কেন ভাই? ওখানে আর্থিক সুবিধা বেশি নাকি? হ্যাঁ, ডাক্তাররা তো মেধা, ইঞ্জিনিয়াররা মেধা প্রমাণ করে তারা যখন একটা উপজেলা পর্যায়ে যায়, আপনি অবাক হয়ে যাবেন, ওখানকার নির্বাহী প্রধান
জি।
এত বড় একজন মেধাবী ডাক্তার ইঞ্জিনিয়ারের সাথে যে আচরণ করে তাতে অনুৎসাহিত হয়। ডাক্তারদের নিজেদের, বিশেষ করে এই ডিপার্টমেন্টটা আলাদাভাবে নিজেদের অ্যাডমিনিস্ট্রেশন, নিজেদের যেহেতু যোগ্যতা প্রমাণ করে তারা ওখানে যায়। এই কোনোদিন আমরা কি আমাদের এই কন্ট্যাক্ট কন্ট্রাকচুয়াল যেই পলিসি ইনিশিয়েটিভ সেটা নিয়েছি? তারা দেখেছে যে একজন ডাক্তার হওয়ার চেয়ে একজন এসিল্যান্ড হওয়া অনেক ভালো। মেধার পরীক্ষায় যিনি বিশ্ববিদ্যালয় ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারেননি, কোনো একটি তাদের ভাষায় সাধারণ কোনো বিষয়ে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে, তিনি বিসিএস পরীক্ষা দিয়ে অথবা কোটায়, যেখানে ছাপ্পান্ন শতাংশ কোটায় সরকারি পজিশন পাওয়া যায়, এইভাবে কোনোভাবে একজন ম্যাজিস্ট্রেট হয়ে বা ইউএনও হয়ে যদি এই মেধাবীদের উপর ছড়ি ঘুরায়, একসময় এই গুড গভর্নেন্সের অভাব, পরিকল্পনার অভাব মেধাবীদেরকে আসলে অনুৎসাহিত করে। এবং তারা ভেবেছে যে যেহেতু মেধা আছে, পরীক্ষা দিয়ে দুই তৃতীয়াংশ দখল করে নিয়েছে তারা, তাহলে এই দেশে যেই ডাক্তাররা বাকি থাকবে, আমি সবার কথা বলছি না, প্রাইভেট ইউনিভার্সিটি যারা সুযোগ না পেয়ে আছে কিছু, আর সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে ডাক্তার ইঞ্জিনিয়ারদের, সেখানে পিছিয়ে থাকা যারা অপেক্ষাকৃত, তাদের মাধ্যমে আমরা ভবন ইমারত তৈরি করব যেটা ভেঙে পড়বে কদিন পর। তাদের মাধ্যমে আমরা চিকিৎসা গ্রহণ করব, যাদের কোনো উপায় নেই তারা তাদের কাছে চিকিৎসা গ্রহণ করবে। কেন থাকবে বাংলাদেশে? ফলে এই সরকারের সবচেয়ে বড় অর্জন হচ্ছে চরম ব্যর্থ এই চিকিৎসা খাত এবং গোটা শিক্ষা খাতে। গত চার বছরের হিসাব দেখেন, শিক্ষা খাতে বিনিয়োগ এবছর ওয়ান পয়েন্ট সেভেন জিরো নিচে সিক্সটি নাইন, এবং আপনি পিছনের দিকে যান প্রতি বছরই আগাচ্ছে। শিক্ষার্থী সংখ্যা কি বাড়েনি?
নাকি কমেছে এবার? কোন বিবেচনায় শিক্ষা খাতে এত কম বিনিয়োগ? আপনার মানে হিউম্যান ক্যাপিটালকে আপনি যদি, যেটা আউটকাম হচ্ছে আপনার ইননিউমেরেবল, আপনি এটা অনুমানই করতে পারবেন না এতভাবে আসবে, সেখানে সবচেয়ে কম দিচ্ছেন। ফলে আমি ওই আহ সাবেক পররাষ্ট্রমন্ত্রীর সাথে সম্পূর্ণ একমত, চরম ব্যর্থতার এই অন্ধকারের মধ্যে অসহায় মানুষগুলো সিঙ্গাপুর কিংবা থাইল্যান্ড যারা যেতে পারবে না, তাদের জন্য কোন রকম এই বর্ডার পার হয়ে যদি কলকাতায় পৌঁছে একটা ভালো চিকিৎসা পাওয়া যায়, কিংবা আরেকটু সামর্থ্য যাদের আছে তারা যদি ভেলোর টেলোর চলে যেতে পারে, এটা একটা বিরাট অর্জন। এবং এর সাথে চরম ব্যর্থতা অর্ধশত বছরের bangladesh এর, যারা এই দেশের দায়িত্ব পালন করেছে, এর চেয়ে বড় কোনো উদাহরণ প্রয়োজন হয় লজ্জিত হওয়ার জন্য? এটাকে সমর্থন বা ব্যাখ্যা করার ক্ষেত্রে সাবধান হওয়া উচিত। এই সাধারণ মানুষগুলোর অর্থে এত লোপাট, এত অন্যায়, এত কিছু। এখন আমরা তো বুঝতে পারছি ডাক্তার ইঞ্জিনিয়াররা কেন তারা আসলে সেখানে একটা পদ্ধতিতে এই আপনার স্থানীয় পর্যায়ে এই শাসন শোষণের মধ্যে থাকতে চায় না, কারণ তারা মেধাবী। তারা চিন্তা করেছে আমরা মেধায় পিছিয়ে যেহেতু নেই, তাহলে দুর্নীতিতে পিছিয়ে থাকবো কেন? ফলে দুৎসব দুর্নীতির এক মহা উৎসবে ডাক্তার ইঞ্জিনিয়ার হারিয়ে গেছে। সেই জন্য হারিয়ে যাওয়া ডাক্তারদের আমরা তো আর পাবো না, তাদেরকে তো আমাদের সচিবালয়ে গিয়ে ডাক্তার খুঁজতে হবে। এই জন্য ডাক্তার খুঁজতে ইন্ডিয়ায় যে
যে দুর্নীতি নিয়ে আরো আরো বিশেষ আলোচনা করবো পরবর্তী পরবর্তী পর্বে, কিন্তু আপনার কাছে আমি এ পর্বে একটু জানতে চাই যে ভারতের সাথে যে চুক্তিগুলি বা এমওইউ সমঝোতা স্বাক্ষরগুলি হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি তোলপাড় হচ্ছে ট্রেন লাইন দেওয়া এবং আহ তিস্তার বিষয়ে যে কথাবার্তা হচ্ছে, এগুলি অর্জন হিসেবে দেখেন কিনা।
এটা হচ্ছে।
আহ, পাশাপাশি যে আমাদের আহ, সমুদ্র সীমানা থেকে শুরু করে অন্যান্য তুলনা তো দিয়েছেনই, আমাদের আহ, যে আহ, সীমান্ত চৌকিগুলি বা ভাগ বাটোয়ারা করে আমরা বেশ ভালো সম্পত্তি পেয়েছি সেখানে, এগুলোকে বড় অর্জন হিসেবে ইঙ্গিত করেছেন বা বলতে যাচ্ছেন যারা ভাবি মিল্লাত। এখানে বলে একটু শেষ ছোট করে প্লিজ।
হ্যাঁ, এটা এটা আমি এটা এই জায়গায় একটু বলতে চাই যে ঠিক আছে, আমি মিল্লাত ভাইয়ের আলোচনাটা শুনেছি, কিন্তু ওনার কিছু কিছু জায়গায় আমি একটু ভিন্ন মত পোষণ করতে চাই। দেখুন, আমাদের উনিশশো বাহাত্তর থেকেই অভ্যন্তরীণ নৌ ট্রানজিট যেটা সেটা ছিল, বাণিজ্য প্রটোকল ছিল, এবং সেটা উত্তর পূর্ব পশ্চিম যেই আপনার রুট নৌপথ যেটা আর কি, নৌপথের ট্রানজিট সুবিধা, এটা ভারতের ওই সুবিধাটা আগেও ছিল। কিন্তু আহ পরবর্তীতে বিশেষ করে এটা এটা অনেক আগেও ছিল, যখন অভিন্ন ভারত ছিল তখনও ছিল। পঁয়ষট্টিতে যখন আহ ভারত পাকিস্তান যুদ্ধ হয় তখন আসলে এটা বন্ধ হয়ে গেছিল পাকিস্তানের অংশ হিসেবে পূর্ব পাকিস্তান। আমি তথ্যগুলো দেই, এটা দেওয়া উচিত, কারণ আলোচনাটা একটু মিসলিডেড হয়ে গেছে, আমি খেয়াল করেছি। পঁয়ষট্টিতে এটা বন্ধ হয়ে গেছে। তারপর bangladesh স্বাধীন হবার পর নৌপথে এটি আবার শুরু হয়, সীমিত পরিসরে যদিও, এবং গত পনেরো বছরে এটা আসলে পর্যায়ক্রমে বাড়তেই থাকে। অর্থাৎ ভারতের আহ উত্তর পূর্ব অংশের সঙ্গে তাদের যে দীর্ঘ ষোলোশো মাইল পাড়ি দিয়ে যোগাযোগ করতে হয়, সেই জায়গাটা একটা বড় ধরনের শান্তি আসছে এবং bangladesh সেখানে গত পনেরো বছরে ভয়াবহ মানে অতুলনীয় সহযোগিতা করছে। এবং সেই জন্য কি করেছে আমি কুইক আপনাকে বলে দিই। দু হাজার দশ সালে স্থলপথে ট্রানজিট চুক্তি হয়েছে এবং bangladesh এর ভূমি ব্যবহার করে। দুই, দু হাজার এগারো সালের অক্টোবর থেকে নৌপথের পাশাপাশি স্থলপথে ট্রানজিট চুক্তির সুবিধা নেওয়া শুরু করে ভারত। আখাউড়ার সীমান্ত পথে ভারতে পণ্য পরিবহন শুরু হয় কত সাল থেকে? তাহলে দু হাজার এগারো সাল থেকে। এরপর যেটা হলো যে উত্তর পূর্বাঞ্চলের রাজ্য ত্রিপুরায় পণ্য পাঠানোর জন্য bangladesh এর নদীপথ ও আশুগঞ্জ বন্দর ব্যবহার করতে দেয় bangladesh, এবং এখানে সড়ক পথ দিয়ে কিভাবে যাচ্ছে, কলকাতা থেকে আশুগঞ্জ হয়ে এটা নৌপথে আসে, আশুগঞ্জ থেকে সড়ক পথে সেটা আখাউড়া হয়ে আগরতলায় যাচ্ছে। তাহলে দেখুন, প্রথম হলো উনিশশো বাহাত্তর সনে যদি আমরা bangladesh এর টাইম লাইনটা চিন্তা করি, তখন ছিল শুধু নৌপথ। দু হাজার দশ সনে স্থলপথে ট্রানজিট শুরু হয়, এটা নৌপথ কিন্তু আমি রিপিট করছি, নৌপথ ছিল আগে, পরে দশে স্থলপথ হলো, কার্যকর হলো দু হাজার এগারোর অক্টোবর থেকে। নৌপথের সাথে কি যুক্ত হলো? স্থলপথ। এবং যোগাযোগটা কলকাতা থেকে আমাদের আশুগঞ্জ হয়ে আখাউড়া হয়ে ওদিকে আগরতলায় যায়। তারপর এটা কিন্তু দু হাজার এগারোর কথা বললাম, দু হাজার আঠারোতে আরেকটা চুক্তি স্বাক্ষর হয়, সেটা হচ্ছে চট্টগ্রাম এবং বংলা মংলা সমুদ্র বন্দর ব্যবহার করতে দেওয়া হয়। পরে সড়কপথ ব্যবহার করে পণ্য উত্তর পূর্ব ভারতে পরিবহনের সুবিধা দেওয়া হয়। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে এই রাস্তাটা দেওয়া হলো? আমি আপনাদের একটু বলি, যেহেতু আলোচনায় একটু ভিন্ন মত আসছে, যে পণ্য আনা নেওয়ার জন্য bangladesh ও ভারতের চারটি বন্দর এবং ষোলোটি সড়ক নির্ধারণ করা হয় এবং এই চারটি স্থল সীমান্ত দিয়ে ভারতের পণ্য পরিবহন শুরু হয়েছে। কবে থেকে? দু হাজার আঠারোর পর যে চুক্তিটা হলো সেটা, মানে চট্টগ্রাম মংলা বন্দর যখন এই চুক্তির আওতায় আনলো, ভারতকে ব্যবহার করতে দেওয়া হলো। ভারতের উত্তর পূর্বাঞ্চল থেকে ভারতের অন্য অংশে পণ্য পাঠানো হচ্ছে এই চারটি স্থলবন্দর। এইবার আরেকটি তথ্য দেই, এই চারটি স্থলবন্দরের নামটাও বলি, যেহেতু এগুলো নিয়ে তর্ক হচ্ছে। একটা হচ্ছে সিলেটের তামাবিল, ডাইকো, শেওলা সুতারকান্দি, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার সাগরতলা এবং কুমিল্লার বিবির বাজারের সুমন্তপুর। এগুলো দিয়ে এই যোগাযোগটা হচ্ছে এবং দু হাজার আঠারোতে। এবং এখানে যে সুবিধাটা হচ্ছে ভারতে, সেটা হচ্ছে ষোলোশো কিলোমিটার পাড়ি দেওয়ার জায়গায় তারা অল্প সময়ে কয়েক ঘন্টার মধ্যে এই সুবিধাটা পাচ্ছে। এবং বিশেষ করে ত্রিপুরা, মেঘলা, মেঘালয় এবং আপনার অন্যান্য যে এই আমাদের সেভেন সিস্টারের যে রাজ্য, সেখানে এই সুবিধাটা দিচ্ছে। এখন একটি প্রশ্ন আছে, আপনি যে প্রশ্নটি করছেন সেটা হচ্ছে, হ্যাঁ ছোট করে শেষ করব, মানে রেলপথে যেটা নিয়ে তর্কটা হচ্ছে বর্তমান এখনো চলমান আছে, যেই আপনার এমওইউ স্বাক্ষরটা হয়েছে সেটার মাধ্যমে যে পরিবর্তন আপনি বলেছেন, আসলে আপনার দাবিটা সঠিক।
জি, খুব ছোট করে শেষ করতে প্লিজ। হুম। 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 হুম।
মিল্লাত ভাইকে বলতে চাই, আমি এই বিষয়টি সুনির্দিষ্ট করে বলছি। বাংলাদেশের ভূমি ব্যবহার করে পাঁচটি মানে ইয়েতে আপনার আহ রুটে এখন চলাচল করে বর্তমানে, তিনটা পণ্যবাহী আর দুটা হলো যাত্রীবাহী। আচ্ছা, তো বর্তমান পদ্ধতিকে যেটা এখনো চলছে আগের সেই চুক্তির অধীনে, সীমান্ত পাড়ি দেওয়ার সময় কি করে বাংলাদেশি ইঞ্জিন ব্যবহার করে পরে বাংলাদেশে চালক চালিয়ে আসে, ফেরার সময় একই পদ্ধতি।
হুম। হুম।
আপনি যেটা বলেছেন এই তথ্যটা নির্ভরযোগ্য, আমার সূত্র তাই বলছে। কিন্তু এই সফরে ভারতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গিয়ে যেই এমওইউ স্বাক্ষর করে আসছেন, সেখানে যেটা করা হচ্ছে, রাজশাহী থেকে কলকাতা হ্যাঁ রেল যোগাযোগের যে সমঝোতা স্বাক্ষর হয়েছে সেখানে কি করবেন, ইঞ্জিন বা চালক পরিবর্তনের শর্ত তুলে দেওয়া হয়েছে। I repeat, আপনি যেটা বলেছেন এটা তথ্য নির্ভর।
হুম।
এবং মিল্লাত ভাই একটি বলতে চাচ্ছেন যে কোথায় এটা প্রকাশ হয়েছে, এটা বিবিসি বাংলা রিপোর্ট, সৌমিত্র শুভর রিপোর্টটা নোট রাখতে পারেন, সুনির্দিষ্টভাবে এই রিপোর্টিংটা হয়েছে। এটা ইলেকট্রনিক মিডিয়া, ফলে খুব সহজ হবে বের করতে। আমি সেখান থেকে আসলে কথাগুলো বলছি। তাহলে আহ এই যে প্রস্তাবটা এই এখন যেটা পাশ হলো, এর মধ্যে কিন্তু একটা আলোচনায় পরীক্ষামূলক একটা প্রস্তাব ছিল।
হুম।
পরীক্ষামূলক প্রস্তাবটা এরকম ছিল যে পণ্য ভারতের আহ গেদে থেকে চুয়াডাঙ্গা, পাবনা, নাটোর, দিনাজপুর, নীলফামারী, তারপর হচ্ছে এটা দিয়ে কুচবিহারের হলদিবাড়ি পর্যন্ত আসবে। এটা এটা প্রস্তাব ছিল পরীক্ষামূলক। এবং এই নতুন প্রস্তাবে যেটা হচ্ছে বর্তমানে, সেখানে বলা হচ্ছে সেটা ভুটানের সীমান্ত যে স্টেশন ডালগাঁও সেই পর্যন্ত আসছে। আমি বুঝাতে পারলাম কিনা? প্রস্তাবে ছিল হচ্ছে আহ হলদিবাড়ি পর্যন্ত, কিন্তু বর্তমানে যেটা হচ্ছে সেটা একদম ভুটানের সীমান্তে যে স্টেশনটা ডালগাঁও সেখানেও হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আমার যেটা, এবং অনেকেই প্রশ্ন করে, তাহলে নেপাল এবং ভুটান যথাক্রমে উনিশশো ছিয়াত্তর সাল এবং উনিশশো চুরাশি সালে বাংলাদেশের সঙ্গে দুইটা ট্রানজিট চুক্তি করে, আমি আশা করি আপনারা সবাই জানেন এটা।
হুম। হুম।
এই যে দুটো ট্রানজিট চুক্তি, এটা কার্যকর হয়নি কেন জানেন? ভারত তার ভূখণ্ড ব্যবহার করতে দেয়নি।
এটা কার্যকর হয়নি।
হুম।
এখন ভারতের ভূমি ব্যবহার করে bangladesh bangladesh যদি নেপাল ভুটানে মালবাহী গাড়ি যাতায়াতের বিষয়ে এতবার কথা হওয়ার পরও চূড়ান্ত না হয়, তাহলে এইবার যে কাজটি করা হয়েছে, আলোচনাটা লম্বা হয়ে যাচ্ছে কিন্তু উপায় নেই, আমি আরেকটা কথা একটু বলতে চাই।
না, আমাকে শেষ করতে হবে একদম এই পর্যায়ে।
তাহলে এবার আপনি যে হ্যাঁ এটা আমি বলছি, এই পর্যায়ে নিয়ে শেষ করছি।
জি,
তাহলে এইবার যে চুক্তিটা হলো, এটা আমাদের দশটা এমইউর তালিকায় আহ ওই ভাই বলেছেন মেলাত ভাই যে তিনটা নবায়ন হয়েছে, বাকিগুলো নতুন।
পুরাতন। হুম।
এই তালিকার ছয় নম্বরে জানেন, আমি শুধুমাত্র জানতে পেরেছি যখন এই সফরটি শেষ হলো সেই দিন সংবাদ সম্মেলনের পরে, অথচ ভারত সরকার এই পদগুলো আচ্ছা জরিপ করবার জন্য অনেক আগেই অনুমতি দিয়েছেন এবং এই বিষয়টি ভারতের বিশেষজ্ঞদের শুরু করে রাস্তার মানুষ যারা টং দোকানে চা খায় তাদের তারাও জানেন। বাংলাদেশের মানুষ শুধুমাত্র দশ লাইনের ছয় নম্বর পয়েন্টে এইরকম একটা রেল যোগাযোগের কি হয়েছে, এমওইউ হয়েছে, সেটা জানবে। ওয়াই? আমরা কি বাংলাদেশের মানুষকে সম্পৃক্ত করতে পেরেছি? আমরা কি বাংলাদেশের মানুষকে, যেখানে ত্রিশ লক্ষের বেশি বেকার, যেখানে ভারতের কর্মবাজার এখানে পাঁচ বিলিয়ন ডলার প্রতি বছর ইনকাম করছে, সেখানে আমরা এই অসহায় মানুষগুলোকে অন্য উপকার না করতে পারি, তথ্য পাওয়ার যে অধিকার সেটা দিয়েছি? আমরা যেই আপনার ইয়ে দুটো ইকোনমিক লাইন ওপেন করা হয়েছে ঋণের, সোজা কথা, সেটা কি ছাড় দেওয়া হয়েছে?
হুম।
ভারতের সঙ্গে আর্থিক সম্পর্ক যে আমাদের ডেভেলপ করবে, সীমান্তে দু হাজার নয় থেকে উনিশ পর্যন্ত পাঁচ শতাধিক মানুষের রক্তে রঞ্জিত, অথচ আটশো একষট্টি কিলোমিটার যেই সীমান্ত পথ দিয়ে এই নতুন পরিকল্পনায় রেল লাইন করা হবে এবং পুরনোগুলো সংস্কার করা হবে, এই সীমান্তে নিহত যাদের রক্তে রঞ্জিত সীমান্ত, সেখানে সীমান্ত নিয়ে কোনো কথা হয়েছে?
হুম।